আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারতের সেভেন সিস্টার্সের অভিভাবক বাংলাদেশ। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে দ্বিপাক্ষিক বৈঠকে বলেছেন, ভারতের সাতটি রাজ্যের জন্য কোনো সমুদ্র নেই, আমাদের বাংলাদেশের উপর দিয়েই তাদের সমুদ্র দর্শন করতে হবে, আমরাই তাদের অভিভাবক। এ কথা নিয়ে ভারতীয় গুজব মিডিয়ায় ঝড় তুফান উঠেছে। সবাই চাইছে গুজব ছড়িয়ে ভিউ বাড়াতে। আপনারা ইতিহাসের দিকে ফিরে তাকালে দেখতে পাবেন, 1757 সালে পলাশী যুদ্ধের পর ব্রিটিশ কুচক্রীরা বাংলা প্রদেশ দখল করে, গঠন করে বেঙ্গল প্রেসিডেন্সি। আর তারই অংশ আজকের ভারতের সেভেন সিস্টার রাজ্য। 1947 সালে বাংলা ভাগের সময় জোর করে বাংলার উত্তর পূর্ব অংশ ভারতের সাথে যুক্ত করা হয়। তারপর থেকে আজও সেভেন সিস্টার রাজ্যের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, তবে পরিবর্তন ঘটেছে নয়াদিল্লির। বর্তমানে সেভেন সিস্টার রাজ্যের মানুষের অর্থনীতির চাকা, সমুদ্র দর্শন সবই বাংলাদেশের উপর নির্ভর করছে।